প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটুক্তির অভিযোগ কংগ্রেসের বিরুদ্ধে সেই কারণে বিজেপি কংগ্রেস কার্যালয় ভাঙচুর করেছে যেমন বিহারে তেমনি তার ঢেউ আসতে পড়েছে কলকাতাতেও কলকাতার মৌলালীর কংগ্রেস কার্যালয় ভাঙচুর করেছে বিজেপি এবং এই অভিযোগে অভিযুক্ত বিজেপি নেতা রাকেশ সিংহ এ প্রতিবাদে অধীর রঞ্জন চৌধুরী সাংবাদিকদের কি বলছেন দেখুন কারণ নাই ওসব কংগ্রেস পার্টি দপ্তরে মস্তানি আমরা মানবো না এই তো আমরা পার্টি আসুক না দেখি রাহুল গান্ধীর আক্রমণ মুখে বিজেপি পার্টি আজকে কোনো জবাব দিতে না পেরে উল্টে বদনাম করছে রাহুল গান্ধী কাউকে গাল দিয়েছে বলেছে খালি বিকৃত করা হচ্ছে গুলো রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে হ্যাকে না নাকে হ্যা করে আমি প্রদেশ কংগ্রেস দপ্তরের যারা যায় তাদেরকে বলবো পাহাড়ের ব্যবস্থা করুন আর যে মস্তান বিজেপি করেছে তাদেরকে পুলিশ গ্রেফতার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক প্রদেশ দপ্তর আমাদের সকলের পরিচয় প্রদেশ দপ্তর পশ্চিমবঙ্গের কংগ্রেস কর্মীদের অস্তিত্বের ঠিকানা আমাদের পরিচয়ের ঠিকানা আমাদের সংগ্রামের ঠিকানা আমাদের রাজনীতির ঠিকানা সেখানে অন্যায় করে কেউ জুলুম করবে হামলা করবে কংগ্রেস মানবে না মানবে না মানবে না তাহলে আমরাও তাহলে বিজেপি দপ্তরে যেতে থাকবো তাহলে আমরা তাহলে বিজেপি দপ্তরে যাব। বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে সতর্ক হতে হবে একতরফা কিছু হবে না বাংলায় রাহুল গান্ধীর সমালোচনা মুখে নরেন্দ্র মোদী দাঁড়াতে পারছে না লোকদের দিয়ে রাহুল গান্ধীকে এবং কংগ্রেসের ভাবমূর্তিকে কলঙ্কিত করার জন্য মানছি না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে দিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন আইকন